বাৎসরিক চক্রবৃদ্ধি সুদে একটি আসল 3 বছরে 6,400 টাকা এবং 5 বছরে 8,100 টাকা হয়, তাহলে বার্ষিক সুদের হার কত? তো চক্রবৃদ্ধি সুদের এই ধরনের অঙ্কগুলো করার জন্য একটা স্পেশাল ট্রিক্স আছে, সেটা হচ্ছে 3 বছরের যে টোটাল অ্যামাউন্ট আমরা পেয়েছি এবং 5 বছরের যে টোটাল অ্যামাউন্ট পেয়েছি সেটা আমরা রেশিও বার করব। তো এখানে দেখো 6400 এবং 8100 যদি রেশিও বার করি তাহলে দুটো শূন্য আগেই কেটে দাও, তাহলে সহজ হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে 64 আর এখানে আমরা পাবো 81। তাহলে এই যে 3 বছর এবং 5 বছরের মধ্যে যে টোটাল টাইম গ্যাপ সেটা আমরা কত পাচ্ছি, সেটা হচ্ছে 2 বছরের টাইম গ্যাপ। তাহলে 2 বছরের গ্যাপে যদি আমাদের অনুপাতটা 64 আর 81 হয়, তাহলে এইটাকে যদি আমরা বর্গমূল করে দিই, অর্থাৎ 64-র বর্গমূল আর 81-র যদি আমরা বর্গমূল করি তাহলে যেটা পাবো সেটা আমরা পাবো 1 বছরের টাইম গ্যাপ, 1 বছরের গ্যাপ। তাহলে এখানে আমরা পাবো 64-র বর্গমূল করলে 8 এবং 81-র বর্গমূল করলে আমরা পাবো 9। তাহলে 8 এবং 9 যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের 1 বছরের রেশিও। তাহলে 1 বছরের যে রেশিও সেটা আমাদের হচ্ছে এখানে 8 এবং 9 যেটা পেলাম সেটা মানে বোঝাচ্ছে যে 8 যদি আমাদের প্রিন্সিপাল থাকে, 8কে ধরলাম প্রিন্সিপাল, তাহলে সেটা 1 বছরে চক্রবৃদ্ধি সুদের হারে বেড়ে 9 ইউনিট হয়েছে, তার মানে এখানে যেটা বেড়েছে সেটা সুদ। তাহলে এখানে সুদটা কত হয়েছে, 1 ইউনিট সুদ পেয়েছি। তাহলে 1 ইউনিট যে সুদ পেয়েছি সেটার এবারে আমরা পার্সেন্টেজ হার বার করব। তাহলে আমরা টোটাল সুদ পেয়েছি কত, 1 ইউনিট। তাহলে এখানে আর বা সুদের হার হবে 1 ইউনিট সুদ পেয়েছি কত ইউনিটের উপর বা আসল কত 8 ইউনিটের উপর, আর মাল্টিপ্লাইড বাই 100 পার্সেন্টেজ করার জন্য। তাহলে এটা আমরা কত পাবো, 8 12 হবে 96, উপরে থাকবে 4, নিচে থাকবে 8, তাহলে 12.48% এটা হয়ে যাবে আমাদের সুদের হার, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।